বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আবার একটা ভিডিওতে স্বাগতম। তো বন্ধুরা, আজকের ভিডিওটা করা ছিল বেশ কিছুদিন আগে, তো সময়ের কারণে আমি আমার এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতে পারি না। তো বন্ধুরা, এটা হচ্ছে আমাদের নানার বাড়িতে আমরা পুকুর যেটা সেচ দিতেছি ওইটার ভিডিও। তো আমি এটার সাথে আমাদের বাড়ির ভিডিওটার সাথে অ্যাড করে দিছিলাম। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে মেশিনের একটা স্লো মোশন ভিডিও দিছি, খুবই সুন্দর হয়েছে। তো আমরা ফার্স্ট অফ অল এই জমিনগুলাতে আমরা মেশিন দিয়ে পানি মানে সেচ দেওয়ার কার্যক্রম শুরু করে দিছিলাম। তো আলহামদুলিল্লাহ বেশিক্ষণ সময় লাগে নাই আমাদের, প্রায় 5 থেকে 6 ঘন্টা পানি সেচ দেওয়ার পরবর্তীতে আমরা মোটামুটি ওইখান থেকে মাছ ধরে ফেলতে পারছিলাম, যা আমি আপনাদেরকে আমার একটা ভিডিওর ভিতরে আমি আপনাদেরকে দেখাইছিলাম। তো আজকের ভিডিওটা হচ্ছে, এটা হচ্ছে আমাদের বাড়ির ভিডিও। তো এটা হচ্ছে আমাদের পুকুর সেচ দেওয়ার ভিডিওটা। তো ফার্স্ট অফ অল আমরা আমাদের পুকুরে একটা মাঠ ফার্ম দিয়ে পুকুর সেচ দিতেছি, যে মোটরগুলা মানে ডাইরেক্টলি পানির ভিতরে দিয়ে দেওয়া যায়, ওই মোটর দিয়ে আমরা আমাদের পুকুরটা সেচ দিতেছি। তো এখানে আমার বন্ধু সজীব আমার কিছু ভিডিও করে নিচ্ছে। তো এখানে একটা সমস্যা হয়ে গেছিল, যে সমস্যাটা হচ্ছে যে আমাদের পাইপটা একটু শর্ট পড়ে গেছিল পুকুরে দেওয়ার পরবর্তীতে। তো তার পরবর্তীতে আমরা যে সাদা পাইপগুলা নর্মালি বাজারে কিনতে পাওয়া যায় ওইগুলা নিয়ে আসছি। নিয়ে আসার পরবর্তীতে এগুলা জোড়া দেওয়ার পরবর্তীতে আমাদের একটা মিস্টেক হয়ে গেছিলো। আমাদের যে সাদা পাইপটা ছিল ওইটার মানে গ্যাপটা ছিল আপনার মানে 1.5 ইঞ্চি, আর আমরা যেটা সাদা মানে ওয়ান টাইম পাইপ ওইটা কিনে আনছিলাম, ওইটা হয়ে গেছে মানে ওইটা কিনে আনছে 3 ফিট প্রায় হাফ ইঞ্চি, মানে হাফ ইঞ্চি পরিমাণ গ্যাপ থাকার কারণে এই জায়গা দিয়ে একটু লিক করতেছে। ওই কারণে আমরা এখান দিয়ে ভালোভাবে রশি বা বিভিন্ন জিনিসপত্র দিয়ে মানে পানিটা আটকানোর চেষ্টা করতেছি, আসলে এগুলো রাখা যাচ্ছে না। তো পরবর্তীতে আমরা এখানে অনেকক্ষণ ট্রাই করার পরবর্তীতে কোনো রকম আটকায় ফেলছিলাম। আটকায় ফেলার পরবর্তীতে প্রায় 2 থেকে 4 ঘন্টা পানি সেচ দেওয়ার পরবর্তীতে এখন আবার মানে মোটরটা আরও নিচে দেওয়া লাগবে আর কি। মোটরটা আরও নিচে দেওয়ার পরবর্তীতে মানে আমাদের পুরো পুকুরটা প্রপারলি মানে সেচ দেওয়া যাবে। তো এই কারণে আমরা মোটরটা আবার নিচে নামাই দিতেছি। তো মোটরটা নিচে নামাই দেওয়ার জন্য আমার একজন দাদা ছিল, উনি মানে পুকুরে নামছে, নামার পরবর্তীতে উনি মোটরটাকে মানে পুকুরের মাঝ দিকে নিয়ে যাইতেছে। কারণ হচ্ছে যে মানে আমাদের মোটামুটি 4 থেকে 5 ঘন্টা পানি সেচ দেওয়ার পরবর্তীতে প্রায় 1 থেকে 1.5 ফিটের মতো পানি মানে উপর থেকে নিচে নেমে গেছে। তো এখন মোটরটা আমরা আরও নিচে নিয়ে বসাই দিচ্ছি, কারণ হচ্ছে যে এটা মানে নামাই না দিলে তো এখানে মানে পানি যাবে না। তো এই কারণে আমরা মোটরটা নিচে নামাই দেওয়ার পরবর্তীতে আবার সেম কন্ডিশনের ঝামেলাটা পোহাইতে হচ্ছে যে পাইপটা জোড়া দেওয়ার বিষয়। তো পরবর্তীতে আমি এটা সমাধান করছি, একটা 2 ইঞ্চি পাইপ নিয়ে আসি। আমার বাড়িতে একটা 2 ইঞ্চি পাইপ ছিল ছোট, এটা আমরা মানে এই 2.5 ইঞ্চিটার ভিতরে ঢুকিয়ে দিয়ে 3 ইঞ্চিটার ভিতরে ঢুকিয়ে দিয়ে পরবর্তীতে আমরা ভালোভাবে এটা রশি দিয়ে বেঁধে দিছি। বেঁধে দেওয়ার পরবর্তীতে যাক মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই মানে পানিটা ক্লিয়ারভাবে হচ্ছে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে মাছ ধরার ভিডিওটা দেখাইতে পারবো না, কারণ হচ্ছে যে আমরা মাছ ধরার ভিডিওটা করা হয় নাই। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।